হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আমার হোটেলে কি রান্না হয়েছে। এই যে সাদা ভাত, এই যে আলু মাখা, একবারে মেখে রাখি না, অল্প অল্প করে মাখি। এখানে হয়েছে বাটা মাছ আর এই যে রুই মাছ। এটা ডাল, পেঁয়াজের ডাল। এটা মাংস। আর এটা হয়েছে আপনার মাছের ঝোল হয়েছে। আর এটা সকালবেলা রুটি আলুর তরকারি এটা। আরও দেবো। আর এটা হচ্ছে আপনার ডিম কারি, আলু দিয়ে ডিম দিয়ে। আর এটা হয়েছে আপনার পটল চিংড়ি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। মনে হয়েছে কমেন্টে জানাবেন রান্নাগুলি। টাটা, রাখছি, সবাই ভালো থাকবেন, গরমে বেশি করে জল খাবেন।